নিজের মতো করে নিজের সব থেকে ভালোবাসার মানুষকে কিভাবে সারপ্রাইজ দিলাম বার্থডেতে না জানিয়ে তাকে, তো তাই নিয়ে থাকছে আজকের আমার সুন্দর ছোট্ট একটি ফুল ভিডিও। গল্পটা শুনলে ভালোই লাগবে। আমাদের বিবাহিত জীবন কিন্তু ৯টি বছর শেষ, ১০ বছর। তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আর ওর বার্থডে এই সময়টার মধ্যে আমাদের একসাথে থাকাই হয়নি। ২ বছর আমরা একসাথে বার্থডে সময় ছিলাম। তো আগের যে ২৩ সালে ওর বার্থডেটা ছিল, তখন আমার বার্থডের দিন মনেই ছিল না যে ওর আজ বার্থডে, কারণ আমরা অনেক দূর ঘুরতে গিয়েছিলাম সুন্দর জায়গায়। তারপরের থেকেই সিদ্ধান্ত নিয়েছি যে পরের বছর আলহামদুলিল্লাহ ওকে আমি সারপ্রাইজ দেব। আর সেটা ও আমাকে বলেছিল যে বলো তো আজকে কি, তো আমি বলতে পারিনি। তখন বলল যে আমার বার্থডে ছিল। তো তারপর শোনার পর থেকেই আমার সিদ্ধান্ত নেওয়া যে সামনে ২৪ সালে ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আমি ওর বার্থডেটা সুন্দর করে করব নিজের সামর্থ্য অনুযায়ী। তারপর থেকে এক বছরের মধ্যে সামান্য সামান্য করে কিছু জমিয়েছি, যেটা দিয়ে আয়োজন করে নিলাম। কারণ আমি তো ইনকাম করি না, ও আমাকে যা দেয় সেখান থেকেই। আর আজকের এই দিনটা কিন্তু ১০ই জুনের ভিডিও। অবশ্যই ভিডিও তো টুকটাক আগে দেখেছেন যারা আমার ভিডিও দেখেন। তো এই দিনটায় কাজও ছিল, ছিল সোমবার। আর আমাদের কাছের মানুষজনগুলো সবাইকে আমি আগে থেকে বলে রেখেছিলাম, শুধুমাত্র জানাইনি নিজের ভালোবাসার মানুষটাকে। ওকে আমি এক মুহূর্তের জন্য বুঝতেও দেইনি। যতগুলো আমরা ছিলাম সবার জন্য আয়োজন আমি নিজে হাতেই করেছি, ওকে আমি বুঝতে দেইনি, জানতেও দেইনি। ও এক মুহূর্তের জন্য বোঝেনি। রান্নাবাড়া করিয়ে আমি ভাবিকে, সাথী ভাবি আমার বাসায় গিয়েছিল, আমি যেতে বলেছিলাম, সব আনতে বলেছি, নিয়ে এসেছি। তারপর ও কাজে থেকে আসার পর আমি বলেছি যে ভাবির বাসায় যেতে বলেছে। ডেকোরেশনও সাথী ভাবির বাসায়ই করেছি, আমার বাসায় করিনি। কোনোভাবেই বুঝতে দেইনি যে আজকে ওকে আমি এত সুন্দর করে সারপ্রাইজ দেব। আমার তরফ থেকে তো গিফট দিয়েইছি, আগের ভিডিওতে দেখেছেন। আর যে কেকটা দেখতে পাচ্ছেন গুরু লেখা, এই কেকটা আমাদের অনন্যা ভাবি, সালমান ভাইয়া গিফট করেছে। অসংখ্য ধন্যবাদ তাদের এত সুন্দর একটি কেক গিফট করার জন্য। আর লাভ you সালাম, আমার ভালোবাসার মানুষের জন্য এই কেকটি আমি নিয়ে এসেছি। আর সব কিছুর মধ্যে সাহায্য করেছে সাথী ভাবি। আর আলহামদুলিল্লাহ যেদিন ওর বার্থডে ছিল সেদিন প্রত্যেকটা ভাই ভাবি আমাদের টুকটাক করে হেল্প করেছে।
ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু। তো খুবই সুন্দরভাবে এই হলো আমার গল্প। আর সুন্দর মতো সুস্থ মতো সব কিছু হয়েছে। আর ভালোবাসার মানুষের জন্য কিছু করতে পারলে আসলে কি আর বলবো, এটার ভাষায় প্রকাশ করার মতো রাখে না, কিভাবে বোঝাবো। অনেক অনেক ভালো লেগেছে আর সুন্দর একটা মুহূর্ত কেটেছে। আর ইনশাল্লাহ সবাই আপনারা দোয়া করবেন যাতে অনেক ভালো রাখে, ওকে অনেক সুস্থ রাখে আর আমরা অনেক ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।